আজ আমি একজন শিক্ষক বন্ধুর সাথে দৌড়ালাম। তিনি সম্মানিয়া আজি ডাক্তার উচ্চ বিদ্যালয়ের ভৌত বিজ্ঞানের শিক্ষক।
লিপ আছে? হ্যাঁ, না না, লিপ নাই ভাবি, দিব পরে।
তিনি তিন বছর ধরে সম্মানিয়ায় আছেন পরিবারসহ।
এদিকে তাকান ভাই।
তার আগে গাজীপুরের একটি প্রাইভেট উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। নিবন্ধন হওয়ার পরে সম্মানিয়ায় চলে আসেন, আজি ডাক্তার উচ্চ বিদ্যালয়ে যোগদান করেন। ওনার বাড়ি বগুড়া জেলায়। ওনাকে প্রায়ই সম্মানিয়া টু কাপাসিয়া রুটে হাঁটতে বা দৌড়াতে দেখতাম। তিনি প্রতিদিন দুই কিলোমিটার পর্যন্ত দৌড়ান। আজ আমাকে দেখে উনি প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত দৌড়ালেন এবং পাঁচ কিলোমিটার পর্যন্ত আমাকে সঙ্গ দিলেন। দৌড় হলো, আড্ডা হলো, কথা হলো, দৌড়টা খুব প্রাণবন্ত হলো, উপ উপভোগ্য হলো। দৌড়ের সাথে থাকুন, দৌড়কে উপভোগ করুন, দৌড় হোক নিত্যদিনের সঙ্গী। ধন্যবাদ সবাইকে।
是你也需要关怀，别把压力都默默承担，偶尔停下脚步，看看远方。